হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব? এখানে প্রচুর কালেকশন আছে, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো গঙ্গা থ্রি পিস, যা থাকতেছে ব্যবসায়ীদের জন্য ভিডিও। এই ভিডিও যা যা দেখতেছেন কালেকশন সব ব্যবসায়িকদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
যারা ব্যবসা করে তাদের জন্য।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন সব ব্যবসায়ীদের জন্য থাকবে। আমরা সবগুলোই আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব। দেখেন আমরা খুলে খুলে দেখাই দিব। আজকে এই কালেকশনগুলো কিন্তু আবারও ভাইয়াদের নতুনভাবে আসছে। আপনারা এখানে অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
এই যে নিচের দিকে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্যানেলেও কিন্তু কাজ থাকছে, খুবই সুন্দর। প্রিন্টটাও ভালো। আর যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ওড়না দেখেন,
প্রত্যেকটা গঙ্গার রন্নাই কিন্তু সেম, সব রন্না খুলে দেখাবো না, একটা শুরুতে দেখাই দিলাম বড় ফুল পাঁচ হাত নামাজি রন্না এগুলা।
ঠিক আছে,
এখন শুধু কালার ডিজাইনগুলো খুলে দেখাই দিব। এই
হ্যাঁ, হাসি খুশি বইয়েরা এদিকে আসো আমার কাছে।
দেখেন খুবই সুন্দর। এই যে এগুলো সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
দেখেন কত সুন্দর, দেখছেন?
যেগুলো কালার আছে
আর ঘটনা হচ্ছে যারা নিবেন দ্রুত ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা এক পিস দুই পিস নেবেন, ডেলিভারি চার্জ না দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর ব্যবসায়িকদের জন্য যে অফারটা বললাম সেটা লাস্টে ঘোষণা করে দিচ্ছি, সবাই শেষ পর্যন্ত কালেকশনটা দেখবেন।
সারাই
অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা রন্নাটা খুলে দিও ভাই।
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আপু, আনকমন একবার নতুন মাল কিন্তু এটা অফারে দিচ্ছি কিন্তু তেরোশো টাকা থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা।
আর কিন্তু রন্নাও কাজ করা,
পুরোটা কাজ করা ভালো করে দেখে নেন।
অনেক সুন্দর, দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর ওনাটা দেখেন ফুল পাঁচ হাত ওড়না,
পাঁচ হাতের ওড়না, সবগুলোই ওড়না একদম বড়।
ফুল পাঁচ হাত, এটা কিন্তু হিট ডিজাইন, কারচুপি কাজ করে যায়, সালোয়ারও এক কালার,
রন্নার ভিতরে কাজ দেখছেন,
এগুলো সবগুলোর দাম তো সেম থাকবে ভাইয়া?
সব দাম সেম।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
খালি এক দামই আলাদা।
যেইটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। দ্রুত অর্ডার করতে হবে।
মালে মুখ আসে।
বাতাস।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
হ্যাঁ, মাল এগুলো দেখেন,
আর আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে কল দেন, হ্যাঁ এটা একটা কালার,
ওটা কালার নাকি? এটা
ছবি পাঠিয়ে দিবেন আগে,
এই যে এটা কালার, কল দিলে আসলে কি কথা বলা সম্ভব হয় না, কারণ হয় কারো অর্ডার নিচ্ছি বা কারোর সঙ্গে কথা বলতেছি, সেই সময় কল দেন আপনারা।
আপনার ছবি পাঠিয়ে দেওয়া আছে কিনা আগে শুনে নেবেন।
ছবি পাঠাই দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন, হয়তো দুই চার পাঁচ মিনিট লেট হতে পারে। এই
দেরি হবে কিন্তু রিপ্লাই দিবে ভাইয়ারা। অনেকগুলো আছে।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো থাকতেছে সাতশো বিশ টাকা করে। আর যারা ব্যবসার জন্য নেবেন, দশ পিস করে নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি,
যারা দশটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর অ্যাডভান্সের টাকাটা হচ্ছে আপনি যদি দুই তিন চার পিস পাঁচ পিসও নেন, তাহলে ওইখান থেকে আপনার ডেলিভারি চার্জের কস্টিংটা কেটে নিয়ে বাকি টাকা রিফান্ড করা হবে আপনার।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, যেইটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এই অফারটা থাকতেছে ভিডিও পাবলিশড হওয়ার দুই মানে জাস্ট দুই দিন সপ্তাহ।
দুই দিন। আচ্ছা, সাতশো বিশ টাকা।
জি
ওই ওটা কালার।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সাতশো বিশ টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে কিন্তু আপনারা ভাইয়ারা একটা অফার দিয়ে দিল যে দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করবেন। আরও যদি এটার সাথে অন্য কোনো থ্রি পিস নিতে চান আপনারা সরাসরি কিন্তু ভাইয়াদেরকে ভিডিও কল করে দেখে নিতে পারবেন, বা আমাদের চ্যানেল ভিজিট করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, অবশ্যই
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের থ্রি পিস লাগলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই কথা তো আপনি কনই না, প্রত্যেকটা ভিডিও ছোট্ট দোকানে বলা লাগবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিয়ে জানাই দিবেন, আমাদের ভরে দিবেন একদম।
দিয়ে জি, যারা রেগুলার কেনাকাটা করেন সবসময় আসলে চেষ্টা করবেন ভিডিওতে একটা করে লাইক দেওয়ার।
আপনাদের লাইক আমাদের উৎসাহ আরো বাড়াই দিবে, আপনাদের একটা কমেন্ট আমাদের আরো মনে করেন ব্যবসার প্রফুল্লতা বাড়াই দিবে।
জি, অনেক কালার আছে দেখেন, মানে একটা ভিডিওর মাঝে ভাইয়ারা কিন্তু কষ্ট করে সব খুলে দেখাচ্ছে।
আর এই ভিডিওতে বলতে চাই, শামিমা আপুকে কে কে লাইভে দেখতে চান তারা আপনারা সবাই কমেন্ট করে জানাই দিবেন।
দেখেন যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এই কথা তখন ভাই শোন না, তাহলে কিন্তু তোমাকে ওই দোকানের থেকে নামো আগে।
হুম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
না
অবশ্যই অবশ্যই।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কিন্তু অগ্রিম দিতে হবে। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
উজ্জ্বলটা লাস্ট কালেকশন,
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন।
এটাই কিন্তু লাস্ট কালেকশন আপু।
এটা আজকের লাস্ট কালেকশন দেখেন,
চাচা কত করে কলা? চাচা কলা কত?
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।